পিছনে যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন ওনার নাম হলো মিজানুর রহমান। ওনার নাম হলো মিজানুর রহমান, আমাদের মিজান ভাই। তো উনি ঢাকা শহরের কোনো এক জায়গাতে, জায়গার নামটা উল্লেখ করেনি, সংবাদ প্রতিবেদক যে ছিলেন সেই জায়গাটার নাম উল্লেখ করেনি, না করে ভালো করছে বলছেন। আমিও আপনাদেরকে বলতে চাই না, কারণ সে মোটামুটি আপনি ইউরো ফেস ইউটিউব ফেসবুকে এখন মোটামুটি সে ভাইরাল বলতে পারেন। তো সেই ভাইরালই তার জন্য একটা বিরাট বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। তো প্রথম নিউজটা আমার কাছে অনেকটা হাস্যজনক মনে হয়েছিল, বুঝছেন, খুব হাস্যকর মনে হয়েছিল যে মানে, কিন্তু পরে যখন পুরো নিউজটা আমি দেখলাম খারাপই লাগলো, বুঝছেন, খারাপই লাগলো, গরিব মানুষ। তো এখন মিজান ভাই একটা ভাতের হোটেল করছে ঢাকার ফুটপাতে। ঢাকার ফুটপাতে আমি যখন বাংলাদেশে ছিলাম ফুটপাতে প্রায় খেতাম ভাই, বিশেষ করে ওই জিনিস আছে না নীলক্ষেতে, নীলক্ষেতের ওই ফুটপাতে তেহারি বিক্রি করে, ওগুলো আমি প্রচুর খাইছি। তারপরে গুলিস্তানের যে গুলিস্তানের যে একেবারে চৌরাস্তাটা আছে না, ওর ভিতরে অনেক গুল্লি গালি আছে, হকার মার্কেট টার্কেট আছে, ওইসব হকার্স মার্কেট টার্কেটের ভিতরে না ওই ঝুপড়ি দিয়া, ওই যে ছালা টালা দিয়া, বেড়া টেরা দিয়া, ওইখানেও ওই ফুটপাতে খাবার বিক্রি করে। আমি সেখানেও খাইছি ভাই, সেখানেও খাইছি, লজ্জার কিছু নাই। এবং আমি গর্ববোধ করি, বুঝছেন, এই জন্য আমি গর্ববোধ করি যে আমি সেখানে খাইছি। তো এখন সেরকমই এরকম একটা ফুটপাতের দোকানে আমাদের মিজান ভাই একটা ভাতের দোকান দিছে। এখন ভাতের দোকান তো অনেক আছে, এখন মিজান ভাইয়ের ভাতের দোকানের স্পেশালিটি কি, যেটার কারণে Hello U S A channel এই ভিডিও ভাই, কারণ আছে। কারণটা হলো, আমি প্রায় ভিডিওতে আমি আপনাদেরকে বলি যে বাংলাদেশের মানুষ আসলে সত্যি, বাংলাদেশের মানুষের যে দিল, মানুষের মানুষের দিলটা অনেক বড়, মনটা অনেক বড়, বুঝছেন, মনটা অনেক বড়। আর নানান রকম ভেজালে পড়ে বুঝছেন বেচারারা এমন হয়ে গেছে, বিভিন্ন রকম ক্রাইমের সাথে থাকতে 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 অত্যাচারিত হইতে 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 বুঝছেন তারা এমন হয়ে গেছে। কিন্তু অন্তরের দিক থেকে বুঝছেন, অন্তরের দিক থেকে মানে খুব ভালো। তো আমাদের মিজান ভাই যে ভাতের হোটেল করছে, সে ভাতের হোটেলের কোনো সুনির্দিষ্ট কোনো প্রাইস নাই, না ভাতের, না গরুর গোস্তের, না খাসির গোস্তের, না মুরগির মাংসের, কোনো কিছুর ফিক্সড প্রাইস নাই। তো নিউজ রিপোর্টার যেটা বললো, যেটা বলতেছে ওনার ভাতের দোকানে যে যত পারে খায়, খাওয়ার পর মাছ মাংস যা নাও নাও, ঠিক আছে, কিন্তু তুমি তোমার মন মতো খাও, নিয়ে একেবারে হক হালালি যে পয়সাটা হয়, হক হালালি যে পয়সাটা হয় সেটা তুমি কি করবা, হক হালালি যে পয়সাটা হয় সেটা তুমি দিয়ে দিবে। ওখানে ছোট একটা বাক্স আছে, ওখানে রাখা আছে। তো এই জিনিসটা আমি আমেরিকাতে দেখেছি, ইউরোপেও দেখেছি। আমি যখন সুইজারল্যান্ডে গেছিলাম না, সুইজারল্যান্ডে মুরেন বলে একটা জায়গা আছে, মুরেন নাকি যেন স্পষ্ট মনে করতে পারতেছে না, তো সেটা প্রায় কেবল কার দিয়ে অনেক উপরে উঠতে হয়, এবং সেই পাহাড়ের উপরে একটা ভিলেজ আছে, মুরেনই মনে হয় নাম, সেই ভিলেজটা পুরোটাই বুঝছেন তুষারে ঢাকা, তুষারে ঢাকা। তো সেখানে যখন আমি গেলাম, তো সেখানে যাওয়ার পর ওইখানে গিয়ে দেখি, hi there, you are the one call me, you are the one call me, yes yes, what you have?
Morning. Huh? I, oh, I thought you were talking to me.
No, that's fine. I'm talking to you.
Oh, okay, how are you?
Good, good.
It's been a long time.
You you have few minutes, five minutes?
I have, yes, I can wait.
Please wait five minutes, let me finish the video.
Oh, I'm sorry. I didn't see you.
No no no, that is fine. তো যেটা বলছিলাম, তো সুইজারল্যান্ডের সেই পাহাড়ের উপরে সেই মুরানে, তো এখন আমার বাচ্চা ই খাবে, ও মানে ই লাগছে তো তৃষ্ণা পাইছে, বাবা বলতেছে বাবা একটা ড্রিঙ্ক কিনে দাও। এখন ড্রিঙ্ক কোথায় পাবো? এই ভিলেজের ভিতরে বিকালও প্রায় হয়ে গেছে, সন্ধ্যা প্রায় ছয়টা সাড়ে ছয়টা বাজে। তখন হঠাৎ সুইজারল্যান্ডের ওই ভিলেজের ভিতর দিয়ে, তুষারের ভিতর দিয়ে যখন আমি হাঁটতেছি, মানে স্নো আর স্নো চারদিকে। Can you please slow down a sound little bit dear? Hello, can you sound little bit down? তো যেটা বলছিলাম আমি আপনাকে, সেই ভিলেজের ভিতর দিয়ে যখন আমি যাচ্ছি, তো তখন আমি দেখলাম যে একটা বাড়ি আছে, দ্বিতলা একটা বাড়ি, কাঠের বাড়ি। তো কাঠের বাড়ির নিচে বাইরে একটা রেফ্রিজারেটর রাখা, রেফ্রিজারেটরের ভিতরে দুধ, ড্রিঙ্কস অনেক কিছু আছে এবং অনেকগুলো ক্যান্ডিও রাখা। এবং সেখানে একটা বক্স রাখা আছে, বলছে এই যে ফ্রিজ খোলো, এখান থেকে যা নাও, এবং প্রাইস লেখা আছে, ক্যান্ডির দাম কত, দুধের দাম কত, পেপসি কোক এগুলির দাম কত, এগুলো লেখা আছে। লেখে যেটা আছে তুমি সেটা এক্স্যাক্ট চেঞ্জটা দিয়ে যাও, যদি চেঞ্জ না থাকে তো তুমি চাইলে কার্ডও পে করতে পারবা। তো আমি সেখানে এটা দেখেছি কোনো দোকানদার নাই, কিছু নাই, ওপেন রাস্তার উপর রেখে দিছে। তো আমি দাম দিয়ে সেখান থেকে আমার বাচ্চার জন্য সম্ভবত দশ বারো ইউরো ছিল, ইউরো তো না, সেখানে সুইস ফ্রাঙ্ক চলে, সুইজারল্যান্ডের ফ্রাঙ্ক। তো সেই ফ্রাঙ্ক দিয়ে আমি ওই কার্ড দিই, বুঝছেন, তো সেটা আমি কিনে নিলাম। তো সেই ভিডিওটা যখন আমি দেখছিলাম, এই যুগান্তর প্রতিবেদকের এই ভিডিওটা যখন দেখছিলাম, তখন সেই কথাটা আমার কাছে মনে পড়লো, এখন কোথায় সুইজারল্যান্ডের মানুষ, কোথায় বাংলাদেশের মানুষ। সুইজারল্যান্ড হলো পৃথিবীর দশটা ধনী দেশের ভিতরে একটা, আর কোথায় বাংলাদেশ, যেখানে পৃথিবীর দুইশো ষাটটা দেশের ভিতরে বাংলাদেশের অবস্থান সম্ভবত একশো পাঁচচল্লিশ বা সাতচল্লিশ দারিদ্রতার দিক থেকে, এটা সম্ভবত আপনারা জানেন। তো এখন এই ভদ্রলোক কী করছে, সেই সুইজারল্যান্ড স্টাইলই তার দোকান চালু করছে। সে ওই যে ভাত, মাছ, গরুর মাংস যা কিছু আছে এগুলো রাখছে, রাখার পর পাশে একটা বক্স রাখছে, যে যা পারো খাও, পয়সাটা দিয়ে যাও। ভাই সে তো ভুলে গেছে এটা বাংলাদেশ, সে তো ভুলে গেছে এটা ভাই বাংলাদেশ। তো যার ফলে যেটা হয়েছে এখানে কাহিনীটা, সেখানে এই যে উনি যে দীর্ঘদিন ধরে এটা চালাচ্ছিল, তো ছয় মাস দুই বছর ধরে চালাচ্ছিল, তো কে বা কারা কোনোভাবে খবর পাইছে, কোনো একটা সাংবাদিক প্রতিবেদক সেটার একটা নিউজ করে সেটাকে দিছে ভাইরাল করে, সেটাকে দিছে ভাইরাল করে যে ভাইয়েরা আসো, এইরকম একটা মহৎ মানুষ পাওয়া গেছে ঢাকা শহরের ওই জায়গায় রাস্তার পাশে টং লাগায়া এইভাবে স্ট্রিট ফুড বিক্রি করে, যা পারো যত পারো খাও এবং মন যা চায় টাকা এখান দিয়ে দিয়ে দাও। তো স্বাভাবিকভাবে এটা একটা খুবই দৃষ্টি আকর্ষণ করার মতো নিউজ। এই নিউজ যখন ফেসবুক ইউটিউবে গেছে তখন তো এই মিজান সাহেব হলো ভাইরাল, আমাদের মিজান ভাইয়া তো ভাইরাল। এখন ভাইরাল হওয়ার পর যেটা হয়েছে, এখন আরও বাকি যত হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর আছে, এখন বাংলাদেশের মানুষ না যত, তার চেয়ে বেশি লোক কন্টেন্ট ক্রিয়েটর। কথা কিন্তু সত্যি ভাই, বকা দিবেন না, বুঝছেন, কথা কিন্তু সত্যি। বাংলাদেশের যত না মানুষ, বাংলাদেশের জনসংখ্যার চেয়ে বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটরের সংখ্যা বেশি। হিসাব করে দেখেন গুগল কি বলে, ফেসবুক কি বলে, আঠারো কোটি মানুষের ভিতরে মিয়া বিশ কোটি হলো ইউজার, ফেসবুক আর ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটর ইউজার প্রোফাইল গ্রুপ এমন কিছু নাই যে এদের আছে। তা আঠারো কোটি মানুষের ভিতরে বিশ কোটি এইসব ইউজার কোথেকে আসে? তা তার মানে কি? তার মানে যত না মানুষ তার চাইতে বেশি হলো কি এই ফেসবুক ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটর বা ইউজার বা নেটিজেন্স। তো এইগুলো পায়নি তো কাহিনী। তো এখন তারা তো সবাই মেশায় হুমড়ি খেয়ে পড়ছে, আরে চাচা মেয়ে আপনার দোকান। এখন এই চাচা মেয়েরা ভিডিও করে যারাই ফেসবুক ইউটিউবে দেয় তারাই টিআরপি পায়, ওই কিছু ভিউজ টিউজ হয় দুই চার ডলার, পাঁচ বিশ ডলার, একশো ডলার, যে যত পারে, বুঝছেন। এখন তার ফেসবুক তেমন পয়সা টয়সা দেয় না, ফেসবুক তো বন্ধ করে দিয়েছে পয়সা টয়সা দেওয়া। সেদিন একটা মেয়ের পোস্ট দেখলাম, বুঝছেন, সে মেয়ের একটা ভিডিওতে প্রায় দেড় মিলিয়ন ভিউজ হয়েছে। দেড় মিলিয়ন ভিউজে তাকে দিয়েছে আটানা, দেড় মিলিয়ন ভিউজে তাকে আটানা দিয়েছে। আটানা মানে কি? ফিফটি সেন্টস আমেরিকার ভাষা। তো ফিফটি সেন্টস মানে বাংলাদেশে টাকা কত? ষাট টাকা। বাংলাদেশে টাকা ষাট টাকা ফিফটি সেন্টসে। তো তারে বলে এটা দিছে। তো সেই টাকাটা পায় সে মেয়ে আবার পোস্ট দিছে যে ভাই বহুত মেহনত করে একটা ভিডিও করছি, তারপর অনেকদিন পর একটা ভিডিও ভাইরাল হয়েছে, প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন্সের উপরে ভিউজ হয়েছে, যে আমাকে ফেসবুকে নজরানা দিছে, এই ফিফটি সেন্ট দিছে বা সিক্সটি সেন্টস এরকম দিছে, ভাই তোমরা দোয়া করো আমার জন্য। তো এটা দেখে সবাই দেখে হাসাহাসি করতেছে, ভাই কথা সত্যি। তো এখন এইসব ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবাররা কত পয়সা পাইছে তা তো আমি জানি না, কিন্তু পাইছে কম বেশি। এখন সবাই গেছে তার ফেসবুক পেজ বা ইউটিউবের যে সাবস্ক্রাইবার ফলোয়ার্স এগুলো বাড়ানোর জন্য, কইরা তো বেচারা সর্বনাশ করে দিছে। তো এখন বেচারা যে এই যে একটু আগে তার কথা শুনলাম আমি, একটু দিয়ে রাখি আমি ভিডিওটা, আপনি একটুখানি দেখেন। এই যে কিছুক্ষণ আগে তার কথা আমি শুনছিলাম, সে বললো ভাই সকাল থেকে নিয়ে আমি দশ কেজি মাংস রান্না করছি। আগে মনে করেন মানুষ হয়তো কত এক দেড়শো মানুষ হইলে মোটামুটি সকাল থেকে সন্ধ্যা আমার হয়ে যেত, সবের খাওয়া টাওয়া ভালো পয়সা আমি পেতাম, প্রত্যেকদিন পাঁচশো এক হাজার টাকা আমার প্রফিট থাকতো এবং আমি বউ বাচ্চা কাচ্চা নিয়ে টেনে থাকতাম। কিন্তু এখন এই নিউজ ভাইরাল হওয়ার পরে এখন আগে যখন একশো দেড়শো মানুষ হতো, এখন এসে পাঁচশো ছশো মানুষ, এখন কারো তো আমি না করতে পারি না, কারণ ফেসবুক ইউটিউবে তো এটাই প্রচার করা হয়েছে আমি ফ্রিতে খাওয়াই, কত তো সত্য মানুষ মন চায় তা সেই ওই দান বাক্সের ভিতরে এটা দিয়ে যায়। তো এখন তো দুনিয়ার মানুষ আসে, এখন দুনিয়ার মানুষ আসে, এখন ভাই যেখানে মানুষ এক দুই পিস গরুর মাংস খাইতো আগে, এখন খাইতেছে এক একজনের চার পাঁচ পিস, এবং ভাত খায় না, এবং ভাত খায় না, বসে বসে গরুর মাংস আর চিকেনগুলো খাইয়ে যেতেছে। এখন সকাল থেকে আমি এই দশ কেজি গরুর মাংস রান্না করছি, দশ কেজি গরুর মাংস আমাকে আটশো টাকা করে হলো কত? আট হাজার টাকা। দশ কেজি মাংসের দাম কত? আট হাজার টাকা। আট কেজি আটশো টাকা করে হলো দশ কেজি মাংসের দাম কত? আট হাজার টাকাই তো হয়। তা আট হাজার টাকার গরুর মাংস আমি কিনছি, তখন সে তার ওই ইটাই না বয়াম যেটাকে বলে নাকি জার যেটাকে টাকার ভিতরে রাখে আর কি, ওইটা বের করে দেখালো যে দেখেন এখনো পর্যন্ত আমি যে পয়সা রোজগার করছি মাত্র হলো হাজার বারোশো টাকা হবে এখানে, অথচ আট হাজার টাকার গরুর মাংস খেয়ে বেড়াইছে। তো এইভাবে করে বেটাকে সত্যানাশ করে দিচ্ছে। তো এখন যে পরিমাণ না ওখানে মানুষ খাইতে আসে তার চাইতে বেশি হলো এই সো কল্ড বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবার আইসা একেবারে সত্যানাশ করতে বিল লেগে রয়েছে। ওই যে দেখেন বিল লেগে রয়েছে, যে টুকটাক মানুষ দুই চারজন খাইতেছে, বুঝছেন। এবং ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে এরাও খাইতেছে, সমানে খাইয়া এখন খাইয়া গেছে, মনে করেন কমসে কম এক হাজার টাকার জিনিস খাইয়া গেছে। এখন তিন চার পিস যদি গরুর মাংস খায়, দুই পিস যদি মুরগির মাংস খায়, তো এক দেড় হাজারটা তো বিল হয়ে যাওয়ার কথা। বাংলাদেশে মিটের যে দাম, গরুর মাংস মুরগির মাংসের যে দাম, এখন খায়া যেখানে প্রায় আটশো এক হাজার টাকা তাদের বিল হয়ে যায়, সেখানে দিয়ে যায় একশো টাকা, পঞ্চাশ টাকা, দুইশো টাকা। এবং বেটা তো নাও করতে পারে না, বেটা তো বলছে যার যেটা মন চায় একেবারে দিল থেকে হক যেটা মনে করে সেটা দিয়ে যায়।
আগে কিন্তু মানুষ যারা খাইতে তো ভালো ভালো মানুষ খাইতে এসে এবং খুশিতে তারা কি করতো, দুশো টাকার খাইলেও চারশো টাকা দিয়ে যেত, চারশো টাকা খাইলে পাঁচশো টাকা দিয়ে যেত। এখন উল্টো হয়ে গেছে, এখন এক হাজার টাকা খায় দুশো টাকা দিয়ে যায়। তো এই জন্য বলছে যে দশ কেজি গরুর মাংস রান্না করছি সকাল থেকে নিয়ে, এখন বিকাল তিনটা চারটা বাজে, গরুর মাংস তো সব শেষ। অন্তত বিশ বিশ পঁচিশ হাজার টাকার বাজার করছে আজকে সকাল। আমি গিয়ে দেখেন আমার বই জ্যাম খুলে দেখেন, এই পর্যন্ত আমি পাইছি কয় টাকা, এটা অর্ধেকও উঠেনি বলে, অর্ধেকও উঠেনি। এখন এইটা এক কাহিনী। তারপরে নিউজ ভাইরাল হওয়ার পরে এখন আবার সরকারের নজরে পড়ছে, যেহেতু ফুটপাতে দোকানদারি করা তো নিষিদ্ধ বাংলাদেশের আইনে, এখন এখান থেকে ব্যাটার উঠে দেওয়ার জন্য শুরু হয়েছে আবার আরেক কাহিনী। তো এখন ব্যাটার সরকারি প্রশাসনভাবে পড়ছিল বিরাট বিপদে, যে কোনো সময় তার দোকান উঠায় ফেলতে পারে। দ্বিতীয়ত যারা খায়া যায় তারা ঠিকমতো এখন পয়সা দিতেছে না, বেচা তো ভাতের দোকান বন্ধ করে দেওয়ার মতো উপায় হচ্ছে। তৃতীয়ত এইসব নেটিজেন যারা আছে, যারা নাকি কন্টেন্ট ক্রিয়েটর্স যারা রয়েছেন বাংলাদেশে, তারা এই ব্যাটার জিনা হারাম করে দিছে ভাই। এই হলো বর্তমানে কাহিনী। তো যাই হোক, এই ভিডিওতে যেটা আমি আসলে বোঝাতে চেয়েছিলাম সেটা আসলে আসলে আমি বুঝাতে পারছি, সেটা হলো আপনারা আসলে বাংলাদেশে ভালো মানুষের অভাব নাই, বুঝছেন, ভালো মানুষের অভাব নাই। যদি সুযোগ, পরিবেশ বা এই ধরনের কোনো সিচুয়েশন আসে, তারা অনেক ভালো কাজ করতে পারে, অনেক ভালো কাজে নজির দিতে পারে। যেমন আমি সুইজারল্যান্ডের সাথে এই এই চাচার যে উদাহরণটা আমি আপনাদেরকে দিলাম, চিন্তা করতে দেখেন কোথায় সুইজারল্যান্ড কোথায় বাংলাদেশ। উনি তারপরে তো সাহস করে বাংলাদেশের মতো জায়গায় এরকম একটা উদ্যোগ উনি নিয়েছে, এটা তো তাজ্জব হওয়ার মতো, বুঝছেন। আমার চোখে পড়ে গেছে ভিডিওটা, প্রশংসা করার মতো, বুঝছেন, প্রশংসা করার মতো। কিন্তু আপনারা তো তারে ভাই সর্বনাশ করে দিয়েছেন। তো এই জন্য বাংলাদেশে যদি কেউ ভালো কাজ কেউ করতে চায়, বুঝছেন, ভালো কাজ যদি সত্যি সত্যি কেউ করতে চায়, তাহলে বাকি যারা আছে তারা কি করেন জানেন, তারা কেমনে করে নিচে নামাইবেন এবং তাকে অপদস্থ করবেন, তার সর্বনাশ করবেন, তার ক্ষতি করবেন, তার জিনা হারাম করবেন। এই কাজগুলো আমরা ভালো মতোই পারি, এই কাজগুলো আমরা ভালো মতোই পারি। এখন তার তো উপকার আমরা করিনি, বরঞ্চ তার সর্বনাশ করে দিয়েছে। এখন সেই জায়গা তাকে ছাড়তে হবে। আর এই এই যে কন্টেন্ট ক্রিয়েটর অত্যাচার যদি এইভাবে প্রতিদিন এরকম শত শত কন্টেন্ট ক্রিয়েটর লাইন ধরে ওখানে বসে থাকে, ভাই ব্যাটা তো ব্যাটা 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 যে ইয়ে যে হাগু করতে যাবো, বুঝছেন, টয়লেটে যে হাগু করতে যাবো, পায়খানা যাবো, আমি সেই পরিবেশটা নাই মিয়া। সেই ব্যাটা পায়খানা গেল মনে বাইরে বলে তিনজন বলে ভিডিও নিয়ে বসে থাকে, যিনি পায়খানায় বসে বসে কি করে, এইটাও এইটাও কন্টেন্ট কি আর কম। তো এইভাবে করে ব্যাটা জিনা হারাম করে দিয়েছেন। তো একটা মানুষ সৎভাবে বউ বাচ্চা কাচ্চা নিয়ে ছোটোখাটো একটা ব্যবসা করে বাঁচতে চাইছিল, আপনারা সেটা করতে দিলেন, এখন তো তার দোকান উঠবেই। আর এইভাবে যদি মানুষ প্রতিদিন ভিড় জমে, স্বাভাবিকভাবেই সবার নজরে পড়বে, সবার নজরে পড়বে। আশেপাশে যে হোটেল আলার আছে তাদের, তারা তো আবার আছেই, তারা তো তাকে সেখানে সেখানেও থাকতে দেবেও না। তো আমার তো মনে হয় না যে এই নিউজ যেভাবে প্রচার পাইছে, যেভাবে ভাইরাল হয়েছে, আগামী দুই চার সপ্তাহের ভিতরে তাকে আর সেখানে খুঁজে পাবেন বলে মনে হয় না। তো একটা সম্ভাবনাকে আমরা কবর দিয়ে দিলাম, বুঝছেন, আরেকটা সম্ভাবনাকে আমরা কবর দিয়ে দিলাম। এইভাবেই বাংলাদেশে অসংখ্য ভালো মানুষ, অসংখ্য ভালো মানুষ রয়েছে যারা ফাঁকে ফাঁকে চোখে দুই চারটা ভালো কাজ করতে যারা, আমরা তাদেরকে এভাবে কবর দিয়ে দিই। তো এইভাবেই আমাদের মিজান ভাই হারিয়ে যাবে আমাদের মধ্য থেকে, বুঝছেন, এইভাবে হারিয়ে উপকার তো করতে পারলাম না, সত্যানাশ করে ছেড়ে দিয়েছি। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Yes, sweetheart, sorry to keep you waiting.